ভাইরে ভাই, এটা নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, বিশ্বাস করো, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে ডে টু এর অ্যাডভান্স বুকিং, অ্যাডভান্স বুকিং কি বলবো, বুক মাই শোয়ের পাগল করা, মানে এত, মানে আমি বিগত ছ থেকে সাত বছর পরে কমার্শিয়াল বাংলা সিনেমা ওয়েস্ট বেঙ্গল কলকাতার মধ্যে এই রকম ক্রেজ আমরা দেখিনি, আমরা দেখিনি দেখিনি এটা মানতেই হবে। এমনকি সত্যি কথা বলতে জিৎদার যে চেঙ্গিস মুভিটা এসেছিলো সেটা ব্যাপক লেভেলে চলেছিলো, কিন্তু এই রকম খাদানের মতন কিন্তু এই ক্রেজ আমি দেখিনি। আজকে ভেবে দেখো, কলকাতায় সেই ভোরবেলা থাকতে ভোরবেলা থাকতে সারাটা দিন কিন্তু বৃষ্টি হচ্ছে, সারাটা দিন নিম্নচাপ, কিন্তু সেখান থাকতে মানুষের মনের মধ্যে কিন্তু একটাই ঝড় ঘুরছে, সেটা হচ্ছে খাদান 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 খাদান, যেটা সুমিত গাঙ্গুলি এরকমভাবে স্টেজে উঠে করতো। তো সেখান থাকতে বুক মাই শো আজকে জাস্ট খুলে দেখো, একটা কি দুটো হল হয়তো, এক একটা হলে হয়তো সবুজ হয়ে রয়েছে, বাদ বাকি বাদ বাকি প্রত্যেকটা হলের শো ভাই সব ইয়েলো হয়ে গেছে, সব দিল জিত লিয়া। সত্যি বলছি, বাঙালির দিল জিতে নিল, সেটা হচ্ছে কিন্তু দেবদার এই খাদান সিনেমা। সবেই তো আজকে নিয়ে দুদিন হয়েছে, এবার এক্স্যাক্ট এবার বক্স অফিসগুলো আসবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আরও তো দিন পড়ে রয়েছে, এবার ভেবে দেখো এখনই যদি এইরকম হয় তাহলে পঁচিশে ডিসেম্বর কী হতে চলেছে। খাদান সিনেমার আগুন লাগিয়ে দিয়েছে, সত্যি বলছি, খাদান এসে বাংলা সিনেমার আগুন লাগিয়ে দিয়েছে এবং বাংলা সিনেমার সম্মান বাঁচিয়ে দিল। This is for Khadaan, দেবদা এবং পুরোপুরি খাদান টিম। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.